পাড়া বলে।
এগুলোকে পাপ্পা দাও। সো গাইস,
তোমার গালটা এত শিং মাছের মতো কেন?
মানে শিং মাছ মানে? হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই দেখেন আমরা কোন জায়গায় বসে ভিডিও করি, আমরা খুবই কষ্ট করি। আজকে আমি আমার ভালোবাসার মানুষটা নিয়ে ওই আমাদের এই বরিশালের ভাষা বলে পাড়া, পাড়ায় চলে এসেছি। এখন আমরা প্রেম করবো।
পাড়াও বলে না, একমাত্র ওনাদের বাড়িতেই পাড়া বলে।
কি বলে? এগুলোকে পাপ্পা দাও। সো গাইস,
তোমার গালটা এত শিং মাছের মতো কেন?
মানে শিং মাছ মানে কি? শিং মাছের মতো মানে?
আচ্ছা, আমার তোমার কি কি ভাল লাগে?
আচ্ছা, তোমার আমার ভাল লাগে এই যে গাইস দেখেন আমার বউর হাতটা দমরা দমরা লাগে আর বুড়ি বুড়ি লাগে। গাইস ওর হাতটা কিন্তু দেখতেই খালি ফর্সা আর বুড়ি বুড়ি লাগে।
দেখি তোমার হাত।
না, আমার হাত সুন্দর।
তোমার হাতটা এরকম বোচা কেন?
আচ্ছা গাইস, আসলে আমরা আজকে
বোচা, এই দেখেন, এইটার পিছনে একটা কাহিনী আছে। আমি যখন ওর সাথে ফার্স্ট টাইম মিট করছি তখন হচ্ছে আমি এই টাইপের নখগুলো অনেকে জন্মগত ভাবে থাকে। আমি প্রথম ভাবছি কি এই ছেলের সাথে তো আমি রিলেশন করবোই না, এই নখটার জন্য আমি ছাইড়ে দেবো, সত্যি কথা যেটা। তারপর ভাবি যে না, মানে এই যে একটু দেখেন, একটু কাছে নিয়ে দেখা, মানে কেমন বোসা টাইপের।
গাইস দেখছেন এই কেমন গাইস এই আঙ্গুলটা আমার ছোটবেলা কাইটে গেছে।
কিন্তু আমি তো জানি না যে এটা ওর কোনো দুর্ঘটনার কারণে, সেইটাও বলবো কি দুর্ঘটনা।
গাইস একটা সত্যি কথা বলি, এই দুনিয়াতে বল না যে ভালোবাসা ভালোবাসা বলতে কোনো কিছু নাই। আমি এখন হিন্দে চলে যাবো, তুমি আমার স্যার।
না, যায় না, যায় না। তারপর সে বলে কি
গাইস দেখেন আপনাদের জন্য এত এই যে এর ভিতরে এই বরিশালের ভাষায় বলে যোগ, যোগ, এই যোগও থাকতে পারে। আমি এর ভিতর কষ্ট করেই আপনাদের জন্য ভিডিও মেক করি।
সমস্যা নাই তো, দুই একটা যোগ উঠলে কি আমি কলা গাছ
আর এই আমার বউ দেখছেন গাইস, ওই যোগ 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 যোগ। গাইস যাই হোক, এই দেখেন ওই কলা গাছের উপরে এই
না, কথা না, তুমি কথা ঘুরো কেন? আসলে তুমি খুব চালাক একটা লোক।
কেন?
তারপর এই নখটা মানে ও বলতে দেবে না, আমি বলবো তারপরও।
আচ্ছা বলো।
তারপর হচ্ছে ও একবার মনে হয় গরু টরু ই করার শখ ছিল, মানে পালার, অন্য কারো গরু, হ্যাঁ। তারপর আমার বলে কি যে এরকম গাছে গরুটা মানে বাঁধতে গেছি এরকম দড়ি দিয়া, তখন গরুতে না, গরুটা অনেক বড় ছিল, তারপর গরুতে দৌড় দিছে, বা নখ একদম দড়িতে বাজা গাছের লগে একদম অর্ধেক নখ কাইটা গেছে। তারপরে আঙ্গুলটা এরকম বোচা।
গাইস এটা আমি ওই সময় ছোট ছিলাম গাইস। আর যাই হোক গাইস আপনাদেরকে একটা আমি
তুমি জানো এইটার জন্য তোমার লাইফে একটা প্রভাব ফেলতে পারতো।
আচ্ছা ওটা যদি প্রভাব ফেলে ওই আঙ্গুলটা আমার লাগবে না।
আমি তো চাইছিলাম না তোমার সাথে আসবো এই নখটার লেগে।
আচ্ছা যাই হোক, আজকে আমি অডিয়েন্সের কিছু কথা বলতে চাই, বলবো?
বলো
গাইস আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করি আমি, আপনারা আমার কলিজার ভাই বোন, কিন্তু আমার 3 মিনিট একটা ভিডিও ছাড়ি বা 4 মিনিট, কিন্তু আমি আর সম্পূর্ণ ভিডিও দেখেন না কেন বলো? হ্যাঁ সম্পূর্ণ ভিডিও দেখেন না কেন?
কেন দেখেন না?
আপনাদের কি আমি যে কাজগুলো করি, এখন আমার শাশুড়ি নেই বাসায়, আমি এখন রান্না বান্না করি, ঘর গুছাই, ঘর ঝাড়ু দিই, ঘর মুছি। যেহেতু কাজের বুয়া নাই, আমরা গরিব, সেই জন্য আমি এখন কাজের বুয়া। তো আমি এই কাজগুলো করি, তারপর আমি আবার এক্সট্রা টাইম বের করি ভিডিও করার জন্য।
এমারি আজকে শাপলা শাপলা তুলবো গাইস। আজকে এই আমাদের এই পাশে যে অনেক পানি আছে, এই জায়গায় অনেক শাপলা তুলবো।
শাপলা হয়নি, হবে যদি শাপলা হয়।
শাপলা তুলবা? না না লোমু শাপলা তুলবা?
দাঁড়াও,
না লোমু শাপলা তুলবা? তাহলে ভিডিও শেষ করো তুমি, তাড়াতাড়ি ভিডিও শেষ করো।
অবশ্যই তুলবো। কথাটা শেষ করতে দাও, কথাটা শেষ করতে দাও।
আগে কও ভিডিও শেষ। আচ্ছা বলো।
কি জানি কইতেছিলাম মনে নাই।
ওই যে আঙ্গুলটা কাইটে গেছে, দড়িতে পেঁচাইছে গাছের লাগে, তারপর কি কোনটা?
না ওইটা না, কি জানি কইতেছিলাম।
আচ্ছা যাই হোক ওইটা।
উফ, তুমি না সবসময় কথার ভিতরে এমনি করে একটা হাত ঢুকাই দাও, তারপর আমার।
সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট নিউ একটা সুন্দর ভিডিও পাবেন।